গেমটি শুরু হয়ে গেল। দেখি আমি কোন ক্যারেক্টারটা নিতে পারি। আমার পছন্দ Ryu, তো আমি এখন Ryu নিচ্ছি। তো Ryu নেওয়া হয়েছে। তো এখন আমি গেম স্টার্ট হচ্ছে। এখানে দুইটা ক্যারেক্টার দেখছি আমি, এখানে গেমটা স্টার্ট হবে। এই তো স্টার্ট হয়ে গেল। তো এখন সেই মারামারি হচ্ছে। ও রাশেদ অনেক জোরে লাথি মারলো, ঘুষি দিতেছে, Ryu কিছু করতে পারতেছে না। এটা দেখে ও Ryu একটা মাইর দিয়ে দিল। আর এখন Ryu মারতে পারতেছে না, ও রাশেদ ওরে মারে শেষ করে ফেলতেছে। এবার Ryu অনেক ভালো খেলছে, Ryu অনেক মারতেছে, কি সুন্দর Ryu খেলতেছে। কিন্তু রাশেদ একটু বেশি, রাশেদ ওকে হারায় ফেলতেছে, রাশেদ খেলতে পারতেছে না। তো সেই Ryu একটা ডেঞ্জারাস পাঞ্চ দিল। এই পাঞ্চের জন্য ওই Ryu একটা পাওয়ার মারলো। তো পাওয়ারটা খুবই সুন্দর, Ryu অনেক জোরে একটা মার দিল। তো এই ম্যাচের মধ্যে Ryu জিতে গেল। দেখা যাক তারপর Ryu জিততে পারে কিনা। তো রাউন্ড 2 শুরু হয়ে গিয়েছে। Ryu একটা পাওয়ার মারলো, Ryu-র পাওয়ারটা সেই ছিল। রাশেদ মেরে দিল একটা পাওয়ার, কিন্তু Ryu আরেকটা সুন্দর পাঞ্চ মেরে দিল, আপার কাট পাঞ্চ। Ryu আরেকটা সুন্দর পাঞ্চ মারলো, রাশেদ এবার কিছু করতে পারছে না। রাশেদ একটা ঘুষি দিছে। এবার সেই একটা মাইর হচ্ছে, সেই ফাটাফাটিতে খেলে জিততে পারে। দেখা যাক, Ryu অনেক সুন্দর করে পাওয়ার দিচ্ছে। এই পাওয়ার রাশেদ আটকাতে পারতেছে না। রাশেদ একটা লাথি মেরে দিল, Ryu আবার সুন্দর করে খেলছে, একটা সুন্দর লাথি, সেই খেলা। ও Ryu জিতে গেল এই ম্যাচটা। দেখা যাক তারপর Ryu আবার জিততে পারে কিনা।